আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দরা, কলেজ পরিবর্তন বা অনলাইন tc নিয়ে আজকে আলোচনা করব। একাদশ শ্রেণী দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ রিসেন্টলি তাদের একটা নোটিশ প্রদান করেছে তাদের tc প্রসঙ্গে যে আগামী দুই মাসের মধ্যে তারা কলেজ পরিবর্তন করতে পারবে, বিশ দুই দু হাজার পঁচিশ থেকে বিশ চার দু হাজার পঁচিশ পর্যন্ত এই দুই মাসের মধ্যে তারা কলেজ পরিবর্তন করতে পারবে কিংবা tc নিতে পারবে। এটা শুধুমাত্র তো একাদশ শ্রেণীর জন্য কার্যকর হবে বিষয়টা এরকম না, দ্বাদশ শ্রেণীর জন্য সেমভাবে কার্যকর হবে। সো আজকে মূলত tc নিয়ে একদম বিস্তারিত এ টু জেড আলোচনা করা হবে। যারা tc নিতে চাও, কলেজ পরিবর্তন করতে চাও, তাদের জন্য এই ভিডিওটা খুবই খুবই হেল্প হবে বলে আমি আশা করছি। আজকে মূলত আমরা ETC নিয়ে আলোচনা করব। tc মূলত দুই প্রকার, একটা হচ্ছে ETC যেটা একই বোর্ডের দুইটা কলেজ, আরেকটা হচ্ছে ভিটিসি, এটা হচ্ছে দুটি ভিন্ন বোর্ডের দুইটি কলেজ। ইটিসির ক্ষেত্রে সম্পূর্ণ প্রসেসটা হয় অনলাইনে এবং ভিটিসির ক্ষেত্রে প্রসেসটা হয় অফলাইনে। আজকে ইটিসির প্রসেসটা দেখাবো, পরবর্তীতে ভিটিসি নিয়ে আলোচনা করা হবে যদি তোমরা চাও। সো ETC নেওয়ার মূলত সাতটা ধাপ রয়েছে। এই যে সাতটা ধাপ আমি লিখে রেখেছি, আবেদনের নিয়ম, মানে তুমি কিভাবে কিভাবে নিবা, প্রত্যেকটা ধাপ নিয়ে আজকে আমরা একদম বিস্তারিত দেখাই দিব। এই ভিডিও দেখার পরে তোমার tc নিয়ে আর কোনো কোয়েশ্চেন আমি আশা করি থাকবে না। সো একটা একটা করে আমরা প্রত্যেকটা দেখাই দিব। অনুরোধ থাকবে ভিডিওটি না টেনে পুরোটা দেখার জন্য। সো দেরি না করে শুরু করি। প্রথম কথা হচ্ছে tc কবে শুরু হবে, এটা হচ্ছে আমি তো প্রথমে দেখাইলাম, এটা একাদশ শ্রেণীর তো আগামী বিশ ফেব্রুয়ারি থেকে শুরু হবে, বিশ ফেব্রুয়ারি থেকে বিশ এপ্রিল। হ্যাঁ, tc নিতে কত টাকা লাগে, এটা হচ্ছে বোর্ড ভিন্ন, মানে বোর্ড ম্যাটার করে, অর্থাৎ এক এক বোর্ডে এক এক রকম। এটা হচ্ছে ঢাকা বোর্ডের নোটিশ, ঢাকা বোর্ডের অনলাইন মানে তোমার টিসির জন্য tc, ETC এবং বিটিসি দুইটার জন্যই হচ্ছে সাতশো টাকা করে নেয়। অন্যান্য বোর্ডে এক হাজার টাকা বা বারোশো টাকা বা এর চেয়ে একটু কমও হতে পারে, তবে আহামরি চেঞ্জ হবে না, আশেপাশেই থাকবে। তারপর হচ্ছে টিসির জন্য কী কী ডকুমেন্ট লাগবে, এগুলো আমরা প্রশ্নের উত্তর দিলে বুঝতে পারবো। অনলাইন আবেদন করা, tc নেওয়ার জন্য প্রথমে তোমাকে একটু লক্ষ্য করবা কথাগুলা, কারণ এটা একটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। যদি তোমার কোনো জায়গায় ভুল হয় তাহলে তোমার টাকাও মা মাইর যেতে পারে, কিংবা তোমার পরবর্তীতে সমস্যা হতে পারে কলেজ পরিবর্তনের ক্ষেত্রে। সো একটু লক্ষ্য করো কথাগুলা। প্রথম যে স্টেপটা সেটা হচ্ছে তোমাকে অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে কীভাবে আবেদন করবা, তুমি বোর্ডে চলে যাবা, মানে যে বোর্ডে তুমি বর্তমানে পড়াশোনা করতেছো সেটা হচ্ছে Dhaka board, Comilla board, Sylhet board, মানে যে বোর্ডে তুমি পড়তেছো এই বোর্ডের ওয়েবসাইটে চলে যাবা। ওয়েবসাইটে কীভাবে যেতে হবে, এটা হচ্ছে আমি ঢাকা বোর্ড, ঢাকা বোর্ডের ওয়েবসাইট, তুমি জাস্ট গিয়ে গুগলে গিয়ে লিখবা ঢাকা এডুকেশন বোর্ড কিংবা সিলেট এডুকেশন বোর্ড, যেটা লিখবা সেটা প্রথমে একটা ওয়েবসাইট চলে যাবে, সেই ওয়েবসাইটে চলে যাবা। এই ওয়েবসাইটে চলে আসার পর ETC অপশন দেখবা, ETC যে অপশনটা থাকবে ETC পেয়ে যাবা তুমি, বিভিন্ন সব বোর্ডে ETC অপশন রয়েছে, ETC অপশনে চলে যাবা। চলে যাওয়ার পর এইরকমভাবে তোমাকে একটা ফর্ম দেওয়া হবে, এই ফর্মটা তোমাকে প্রথমে ফিল আপ করতে হবে। আমরা প্রথমে দেখি ফর্মটা কীভাবে ফিল আপ করতে হয়। ফর্ম ফিল আপ করার জন্য প্রথমে তোমাকে tc ক্লাস যে এখানে আছে না, এখানে যখন তুমি ক্লিক করবা তখন তোমার এখানে তুমি যে ক্লাসে থেকে টিসি নিতে চাও কিংবা যে যে ক্লাসের টিসি চলতেছে বর্তমানে, যেমন এখন কিন্তু ক্লাস ইলেভেন পাবা না, তোমরা যারা ইলেভেনের স্টুডেন্ট হয়ে থাকো এখন পাবা না, কারণ এখনও টিসি কিন্তু ছাড়া হয় নাই। আজকে যখন আমি ভিডিওটি করছি আজকে পনেরোই ফেব্রুয়ারি, বিশ তারিখ ছাড়া হবে। সো বিশ তারিখ ক্লাস ইলেভেনেরটা পেয়ে যাবা। আর এখন বর্তমানে টুয়েলভ মানে তোমার দ্বাদশ শ্রেণীরটা চলতেছে। সো ক্লাসটা তুমি সিলেক্ট করবা, তুমি যে ক্লাসের হয়ে যায়, যদি ক্লাস ইলেভেন হয় ক্লাস ইলেভেনটা তুমি সিলেক্ট করবা। তারপর হচ্ছে পাসিং ইয়ার, তোমার মানে পাসিং ইয়ারটা কত এটা তুমি সিলেক্ট করবা। এটা মূলত এসএসসিটা চাই, সো এসএসসিটা তুমি সিলেক্ট করবা। রেজিস্ট্রেশন নাম্বার এবং রোল নাম্বার এসএসসির মতো দিবা। তারপর যখন দিবা অটোমেটিক কিছু তথ্য ইনফরমেশন তারা ফিল আপ করে দিবে। তোমার নাম, তোমার বাবার নাম, মার নাম যদি ফিল আপ করে তো ভালো, না ফিল আপ করলে তুমি নিজে তোমার বাবার নাম, মার নাম, তোমার নাম জাস্ট ওই এসএসসির যেভাবে ছিল ওইটা দেখে বসায় দিবা, লিখে ফেলবা ইংলিশে। তারপর হচ্ছে মোবাইল নাম্বার। মোবাইল নাম্বারটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ তুমি যখন এটা ফর্মটা যখন ফিল আপ করবা তখন তারপর তোমাকে একটা সিকিউরিটি কোড দিবে। এই দেখো, important security code will be send to this number. এই সিকিউরিটি কোড এই সিকিউরিটি কোড দিয়ে তুমি পরবর্তী অবস্থায় তোমার টিসিটা কোন অবস্থায় আছে, দেখো এখানে লেখা, একটু লক্ষ্য করো, আবেদনটি কোথায় কী অবস্থায় আছে, সোনালী সেবার স্লিপ প্রিন্ট ব্যবহার করে ট্রান্সফার সার্টিফিকেট বাটন ক্লিক করে রুল রেজিস্ট্রেশন এবং সিকিউরিটি কোড দিয়ে লগ ইন করলে দেখা যাবে, অর্থাৎ পরবর্তীতে তোমার টিসিটা কি হচ্ছে কিনা, পেন্ডিং আছে কিনা, বা কোন রাস্তায় আছে যে সাতটা ধাপ দেখাইলাম তার মধ্যে। সো এটা তুমি সিকিউরিটি কোড দিয়ে দেখতে পারবে। সো এরকম একটা নাম্বার রাখবা যেন তোমার নিজের নাম্বার হয় কিংবা অ্যাক্টিভ একটা নাম্বার হয়। তারপর মোবাইল নাম্বার তো দিয়ে দিলা। তারপর হচ্ছে কারেন্ট ইনস্টিটিউশন, মানে তুমি বর্তমানে যে কলেজে পড়তেছো সেই কলেজেরটা তুমি সিলেক্ট করবা। গ্রুপ সিলেক্ট করবা, তুমি যে গ্রুপে আছো, মিডিয়াম বাংলা মিডিয়াম না ইংলিশ মিডিয়াম এটা সিলেক্ট করবা। তারপর হচ্ছে সাবজেক্ট কোড, এখানে তুমি একটা একটা করে সাবজেক্ট কোড বসাই দিবা। একটু লক্ষ্য রাখবা স্পেশালি অপশনাল এবং মেইন সাবজেক্টের ক্ষেত্রে, এবং একটার পর একটা বসাবা। লাইক তুমি যদি সায়েন্সের স্টুডেন্ট হয়ে থাকো, সায়েন্সের যে ফিজিক্স কেমিস্ট্রি তো বাধ্যতামূলক, তারপর হচ্ছে তোমার বায়োলজি এবং হায়ার ম্যাথ, এটার ক্ষেত্রে তুমি লক্ষ্য রাখো। তোমার যদি বায়োলজি মেইন হয় তখন তুমি বায়োলজির সাবজেক্ট কোডটা আগে লিখবা, যদি হায়ার ম্যাথ মানে মেইন হয় তখন হায়ার ম্যাথটা আগে লিখবা, আগে পরে করে লিখবা আর কি। মেইন সাবজেক্ট তিন নাম্বার লিখবা এবং অপশনাল সবার শেষে লিখবা। আশা করি বুঝতে পেরেছো। টিসি ইনস্টিটিউশন, অর্থাৎ এখন তুমি যে কলেজে যেতে চাচ্ছ, এখানে আরেকটা কথা আছে যে তুমি যে কলেজে যাবে সেই কলেজে কিন্তু সিট থাকতে হবে। যে কলেজে পড়ছো এখানে সিট থাকুক না থাকুক তোমার দেখার বিষয় না, তুমি চলে যাবে এখান থেকে। কিন্তু যে কলেজে যাবা সেই কলেজে কিন্তু সিট থাকতে হবে। সো এটা তোমাকে আগে থেকে একটু যাচাই করে নিতে হবে। এটা কীভাবে যাচাই করবা, অনলাইনে তুমি দেখতে পারবা। টিসি ইনস্টিটিউশন যখন দেখবা সিট সংখ্যা দেখাবে যে এই কলেজে এতটা সিট আছে। সো তুমি সিট যে কলেজ আছে এই কলেজগুলোর মধ্যে একটা কলেজ সিলেক্ট করবা, কারণ সিট না থাকলে তো তোমার ইচ্ছা থাকলেও যাইতে পারবে না। আর একটা বিষয়, এখানে জিপিএর কিছু ম্যাটার থাকে, অনেক কলেজে জিপিএ ম্যাটার করে, যেমন তোমার জিপিএ ফাইভ ছাড়া যায় না, জিপিএ ফোর পয়েন্ট ছাড়া যায় না। সো এগুলোর ক্ষেত্রে এইগুলোর রেস্ট্রিকশন কিংবা নিয়মাবলী মেনে তোমাকে আবেদন করতে হবে। তারপর হচ্ছে শিফট, শিফট তুমি মর্নিং শিফট বা ডে শিফট, যে কোনো একটা শিফট তুমি সিলেক্ট করে। তারপর কথা হচ্ছে এখানে কজ অফ টিসি, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। এখানে তোমার টিসি নেওয়ার কারণটা তোমাকে দিতে হবে। তুমি যে কারণে টিসি নিতে যাচ্ছ, পিতামাতার বদলি, বাসস্থান পরিবর্তন, যাতায়াত সমস্যা, আর্থিক অসচ্ছলতা। এখানে আমি একটা কথা বলি, পিতামাতার বদলি কিংবা বাসস্থান যদি পরিবর্তন হয় এটা তোমার অনেক ক্ষেত্রে বিটিসির ক্ষেত্রে প্রযোজ্য হয়, যেহেতু এখানে বোর্ড চেঞ্জের একটা বিষয় থাকে। সেক্ষেত্রে অনেক সময় তোমার এখানে প্রুফ চাইতে পারে, মানে তোমার প্রমাণ চাইতে পারে যে পিতামাতার যে বদলি হচ্ছে এটার একটা প্রমাণ দাও, ডকুমেন্ট দাও, বাসস্থান যে পরিবর্তন করছো এটা একটা প্রমাণ দাও, এটা একটা ডকুমেন্ট চাইতে পারে, নাও চাইতে পারে, সমস্যা নেই, তুমি জাস্ট এটা সিলেক্ট করে দিবা। স্পেশালি আর্থিক অসচ্ছলতাও তুমি দিতে পারো চাইলে, মানে তোমার যে সমস্যাটা থাকবে আর কি, এই সমস্যা টিসি নেওয়ার মেইন কারণটা। সো সিলেক্ট করে দেওয়ার পর তুমি এখানে সাবমিট your application, অ্যাপ্লিকেশনটা লেখা দেখা যাচ্ছে না, বাট সাবমিট your অ্যাপ্লিকেশনে ক্লিক করে দিবা। ক্লিক করার পর এখানে তোমার একটু লক্ষ্য করো, এইদিকে আমরা একটু যাই, এদিকে দেখবা যে সাবমিট করার পর তোমার এখানে সোনালী সেবার স্লিপ প্রিন্ট নিবে। এখন কথা হচ্ছে সোনালী সেবার স্লিপ প্রিন্ট মানে নিবে বলতে তোমাকে নিতে বলছে। সোনালী সেবার স্লিপ প্রিন্ট কি? এটা তোমার সাবমিট করার পর পরে একটা পিডিএফ ফাইল সহকারে চলে আসবে। এইটা দিয়ে তুমি পরবর্তী সময় পেমেন্ট করবা, মানে টাকাটা দিবা, যে টাকাটা আমি প্রথম দেখাইলাম টাকাটা দিবা। অনেকে এখনই দিয়ে দিতে পারো, অনলাইনে দিতে পারবা, সম মানে ওয়ে আছে, কিন্তু আমি বলবো যে না, দিবা না, দিবা না। কখন দিবা? যখন তোমার এটা মঞ্জুর হয়ে যাবে, অর্থাৎ তোমার কলেজের যে অনুমতি দেয় এই ফাংশনগুলো যখন শেষ হয়ে যাবে, এই স্টেপগুলো, তখন গিয়ে টাকাটা পেমেন্ট করবে একদম লাস্টে। আমি বলতেছি একটা একটা করে আসবে, বুঝেছো? প্রথমেই কিন্তু টাকা দিয়ে দিও না, পরে আবার কিন্তু যদি ঝামেলা হয় টাকাটা কিন্তু তোমার লস যাবে। সো অনলাইন আবেদন করা শেষ আমাদের। এখন আমরা দ্বিতীয় স্টেপে যাই। দ্বিতীয় স্টেপটা হচ্ছে তোমার যখন অনলাইন আবেদন হবে, তুমি যে সোনালী সেবার স্লিপটা রয়েছে এটা তুমি প্রিন্ট করে রেখে দিবা, কিন্তু যে পিডিএফ ফাইলটা দিবে এটা তুমি মানে ডাউনলোড করে পরে কম্পিউটার দোকান থেকে প্রিন্ট করে রাখবা পরবর্তীতে টাকা দেওয়ার জন্য ব্যাংকে, সোনালী ব্যাংকে, সোনালী সেবা। তারপর যখন তুমি এভাবে সাবমিট করবা, তোমার কলেজকে তো তুমি অবশ্যই জানাতে হবে, কলেজে তোমাকে অনুমতি দিবে। কলেজ যখন অনুমতি দিবে, এই টিসিটা প্রসেসিং শুরু হয়ে গেছে, আবেদন করার পর কিন্তু টিসির কার্যক্রম শুরু হয়ে গেছে। তখন তুমি সিকিউরিটি কোড দিয়ে, রুল রেজিস্ট্রেশন দিয়ে এখানে গিয়ে দেখতে পারবা যে তোমার টিসিটা কোন অবস্থায় আছে। জাস্ট এখানে ক্লিক করবা, অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, হ্যাঁ অ্যাপ্লিকেশন স্ট্যাটাস। আর এই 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 শোতে কীভাবে আসবে, মানে এই মানে এই জায়গায় ETC অপশনে ক্লিক করে বোর্ডের ওয়েবসাইটে গিয়ে ETC অপশনে ক্লিক করে এরকম একটা ইন্টারফেস আসবে। এটা ঢাকা বোর্ডের ক্ষেত্রে এরকম আসছে, অন্য বোর্ডের ক্ষেত্রে সেম তথ্য চাইবে, একটু ইন্টারফেসটা আলাদা হতে পারে। তারপর হচ্ছে কথা যে বর্তমান কলেজে যখন অনুমতি দিবে, যে তারা অনুমতি দিয়ে দিচ্ছে, তারপর ভবিষ্যৎ কলেজে যাবে, মানে তুমি যে কলেজে যাইতে চাচ্ছ, তারপর তারা যদি অনুমতি দিয়ে দেয় তাহলে তো হয়ে গেল। তারপর তুমি টাকা জমা দিবা। টাকা কীভাবে জমা দিবা? কলেজে জমা দেয়া, কলেজে অনুমতি প্রদানের পর, কলেজে অনুমতি প্রদানের পর কীভাবে তুমি টাকা জমা দিবা? টাকা জমা দিবা হচ্ছে তুমি সোনালী সেবার মাধ্যমে। হ্যাঁ, বোর্ডের ফি জমা দেওয়ার জন্য একটি এস এম এস পাবে, অথবা বোর্ড কর্তৃক আবেদন চূড়ান্ত অনুমোদনের পর শিক্ষার্থী আরেকটি এস এম এস পাবে, তখন সে বোর্ডের ওয়েবসাইটে প্রবেশ করে ETC থেকে টিসির আদেশ প্রিন্ট নিয়ে নতুন শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি হবে। এটা আরেকটা বিষয়, এটা আসছি। প্রথমে টাকার বিষয়টা বলি। টাকার বিষয় তুমি সোনালী সেবার ব্যাংকিং যে ব্যাংকিং সিস্টেম রয়েছে অফলাইনে, সেটা দিবা, কিংবা চাইলে অনলাইনে তুমি মানে পেমেন্ট করতে পারো। অনলাইনে দাও কিংবা অফলাইনে দাও। অফলাইনে দিলে তাদের মানে শাখায় যেতে হবে, আর যদি অনলাইনে দাও বিকাশ বা নগদে তুমি দিতে পারবা। যদি দাও যে রসিদটা থাকবে, তুমি যে টাকা যে পেমেন্ট করছো সেই রসিদটা তুমি স্ক্রিনশট কিংবা ডাউনলোড করে রাখবা পরবর্তীতে এটা জমা দেওয়ার জন্য, টাকা জমা দিবা। তারপর হচ্ছে বোর্ডের অনুমতি দেওয়া। বোর্ডের অনুমতি দিবে যখন দুই কলেজ তোমার সাবমিট মানে তারা অ্যাপ্রুভ করবে, তার বোর্ডের অনুমতি দিবে। বোর্ডের অনুমতি পাওয়ার পর তুমি কলেজ চেঞ্জ করতে পারবা। তারপর ট্রান্সফার কলেজে গিয়ে ভর্তি হওয়া। ভর্তিটা কীভাবে হওয়া, মানে বোর্ডের অনুমতি দিবে, দিয়ে দেওয়ার পর তুমি কলেজ পরিবর্তনের অনুমতি পাবা, তারপর ট্রান্সফার কলেজে বা তুমি যে কলেজে যেতে চাচ্ছ সেই কলেজে ভর্তি হতে পারবা। ভর্তিটা কীভাবে হবা, মানে প্রথম এখন যে কলেজ থেকে যাচ্ছ সেই কলেজে ভর্তি হওয়ার জন্য যে যে ডকুমেন্টস প্রয়োজন হয়েছে, মানে প্রত্যেকটা ডকুমেন্টস তুমি নিবা, নেওয়ার পর ভর্তিচ্ছু বা ভবিষ্যৎ কলেজ যে কলেজে তুমি যাবা সেই কলেজে ভর্তির টাকাটা পেমেন্ট করে ভর্তি হয়ে যাবে। সেক্ষেত্রে কিন্তু আলাদা ভর্তির টাকাটা কলেজ কর্তৃপক্ষকে দিতে হবে, এটা আলাদা, টিসির টাকা আলাদা এবং ভর্তিচ্ছু মানে ভর্তি কলেজের টাকাটা আলাদা। সো এখানে একটু কী বলছে একটু আমরা লক্ষ্য করি যে আবেদন চূড়ান্ত অনুমোদনের পর শিক্ষার্থী আরেকটি এস এম এস পাবে, অর্থাৎ চূড়ান্ত যখন অনুমোদন হয়ে যাবে আরেকটা এস এম এস পাবে। সেই এস এম এসটা সে বোর্ডের ওয়েবসাইটে প্রবেশ করে ইটিসি থেকে টিসির আদেশ প্রিন্ট নিয়ে নতুন প্রতিষ্ঠানে ভর্তি হবে। অর্থাৎ তোমাকে যখন এস এম এস দিবে তখন তুমি যে এস এম এসটা দিবে এই এস এম এসের মাধ্যমে তুমি ইটিসি থেকে টিসির আদেশ প্রিন্টটা, যে অনুমতি যে পেয়েছো সেই আদেশ প্রিন্টটা নিয়ে মানে অন্য একটা কলেজে মানে ভর্তিচ্ছু কলেজে তুমি ভর্তি হতে পারবা। সো এই হচ্ছে টোটাল প্রসেসটা। আমি আরেকটু হাইলাইট করছি, এক মিনিট দুই মিনিট। সো প্রথমে তুমি অনলাইনে আবেদন করবা, আবেদন করার পর বর্তমান কলেজ ভবিষ্যৎ কলেজ অনুমতি দিবে, দেওয়ার পর তুমি টাকা পেমেন্ট করবা এবং টাকার যে রসিদটা এটা তুমি জমা দিবা সোনালী সেবা। দেওয়ার পর তোমার ইটিসি যে অপশনটা রয়েছে, যে অপশনে তুমি এখানে এসেছিলা সেখান থেকে আদেশ প্রিন্ট নামে একটা কপি থাকবে, সেই কপিটা নিয়ে ভবিষ্যৎ কলেজে ভর্তি হবা। তারপর তো কার্যক্রম শেষই, জাস্ট টাকাটা দিতে হবে। আর যে প্রসেসগুলো দেখাইলাম এগুলো যদি তুমি ভালোভাবে ফলো করো, আমি আশা করি তোমাদেরকে বোঝাতে পেরেছি, ফলো করলেই তুমি টিসিটা ভালোভাবে নিতে পারবা। আর এখন আরেকটা কথা, এখানে দেখতে পাচ্ছ যে সিকিউরিটি কোড পুনরুদ্ধার করুন, এগুলো পুনরুদ্ধার করতে পারবা যদি সিকিউরিটি কোড হারিয়ে ফেলো। অ্যাপ্লিকেশন স্ট্যাটাসে গিয়ে তুমি এখানে দেখতে পারবা যে তোমার টিসির বসে সর্বশেষ অবস্থা, অ্যাভেলেবেল সিট, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, তোমার সিট থাকতে হবে, সিট যদি না থাকে তুমি কলেজে ভর্তি হতে পারবা না। সো আমরা কী কী বললাম, আর ভিডিওটা বেশি বড় হয়ে যাচ্ছে, বারো মিনিট প্লাস। যারা এখনও দেখছো অসংখ্য ধন্যবাদ, আশা করি এই সিস্টেমটা তোমার কাজে দিবে। প্রথমে জাস্ট ইটিসি সিম্পল একটা বিষয়, এখানে ততটা কঠিন কোনো কিছু না। তুমি জাস্ট ফর্মটা ফিল আপ করবা, তারপর দুই কলেজ মঞ্জুর মঞ্জুর করবে, তারপর তুমি টাকাটা জমা দিবা। টাকা যে জমা দিবা সেটার একটা প্রমাণ লাগবে, সেটার তুমি রসিদটা তোমার কাছে রাখবা। রাখার পর পরবর্তীতে তারা তোমাকে একটা এস এম এস প্রেরণ করবে। সেই এস এম এসটা তুমি বোর্ডের ওয়েবসাইটে প্রবেশ করে এই টিসি থেকে টিসির আদেশ প্রিন্ট নিয়ে, অর্থাৎ তোমার যে তারা মঞ্জুর যে করেছে এখানে, মানে ETC থেকেই তুমি এখানে একটা আদেশ প্রিন্ট পাবা এইখানে এসে যে তোমার এটা যে মঞ্জুর করা হয়েছে। সো এটা নিয়ে তুমি নতুন প্রতিষ্ঠানে ভর্তি হতে যেতে পারবা। এটা প্রমাণ আর কি যে তোমার এটা অ্যাপ্রুভ হয়েছে। সো আস্তে আস্তে এই সমস্ত বিষয় কিন্তু ক্লিয়ার হয়ে যাবে এবং এখানে কিছু কার্যক্রম হতে পারে, কিছুদিন সময় ডিলে হতে পারে, তবে আশা করি বেশি দিন হবে না। খুব একটু ধৈর্য ধরে করলে কয়েকদিনের মধ্যে তারা এটা মঞ্জুর করে নেবে। তো আজকের মতো এ পর্যন্ত। ভিডিওটি তোমার ফ্রেন্ডসদের কাছে শেয়ার করে দিতে পারো, বলা যায় না, অনেকেই তো চায় যে টিসি নিতে। সো তাদের আশা করি উপকার আসবে যারা টিসি নিতে চায়। আর আমাদের চ্যানেল যদি নতুন হয়ে থাকো, বলবো সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী সমস্ত education related update, information, suggestion সমস্ত কিছু পাওয়ার জন্য। আল্লাহ হাফিজ।